দুনিয়ার সামান্য জ্বালা সহ্য হয় না, দুনিয়ার সামান্য কষ্ট সহ্য হয় না, দুনিয়ার সামান্য কটুকতা সহ্য হয় না, তখন বলে বন্ধু কি করে তোমার জাহান্নামের ওই আগুন সহ্য হবে? যিনি আত্মহত্যা করার জন্য মন মানসিকতা তৈরি করেন, ওই ভাইকে বলবো, ভাই শোনো, তোমার যদি এত মেজাজ খারাপ হয়, দুনিয়া থাকতে মন না চায়, তাহলে চুলার আগুনের ভিতরে তোমার একটি অঙ্গ রাখো, কতক্ষণ তোমার সহ্য হয় দেখো, দেখবা এক মিনিট রাখতে পারবা না, তাহলে তোমার মেজাজ কোথায় ফেলবা? দুনিয়ার সামান্য আগুনের ভিতরে কয়েক মিনিট তোমার অঙ্গ রাখতে পারলা না, কিসের এত অসহ্য হলা, কিসের কারণে তোমার এত মন খারাপ হলো? এই দুনিয়ার কষ্ট কিন্তু কষ্ট নয় বন্ধু। তুমি হয়তো মনে করো এই মিশা দুনিয়ার মায়া আজ পারবা থাকবা না, এই মিশা দুনিয়া ছেড়ে তুমি অন্য পরকালে চলে যাবা, কিন্তু ওই কাল তো এত ভালো না। যার জন্য ভালো তার জন্য কিন্তু সকলের জন্য পরকাল ভালো না। পৃথিবীর বুকে যত মানুষ আছে প্রত্যেক মানুষ মারা যাবে, কিন্তু প্রত্যেক মানুষ জান্নাতে বিষয় কথা এটা নয়। আল্লাহ কাউকে জান্নাত দিবেন, আবার কাউকে জাহান্নাম দিবেন। শুধু মৃত্যুবরণ করলে যে জান্নাত পেয়ে যাবেন বিষয় কিন্তু সেটি নয়। তাহলে মৃত্যুবরণের পরে কেউ মৃত্যুবরণের পরে কেউ জান্নাতি হবেন, আবার কেউ জাহান্নামী হবে। তাহলে কেন এত তাড়াহুড়ো, কেন এত তাড়াহুড়ো? বিশ্বনবীর হাদিস, কেউ যদি হায়াত কামনা করে, যদিও হায়াত না বাড়ে, আল্লাহ তার আমল নামায় নেক লিখে দিবেন। আবার যদি মৃত্যু কামনা করে, যদিও মৃত্যু না আসে, তার আমল নামায় পাপ লেখা হবে। কেন সে মৃত্যু কামনা করেছ? এখন প্রশ্ন হলো, হায়াত যদি আল্লাহ বাড়িয়ে দেয়, যদি আপনি জান্নাতি লোক হন, আমলদার লোক হন, আপনার আমল বাড়বে, বাড়বে না? আর যদি গুনাহগার লোক হন, পাপী লোক হন, তখন আপনার হায়াত যদি বাড়তি থাকে, তাহলে হয়তো ওই হায়াতে আপনি গুনাহগুলো ক্ষমা নিতে পারবেন, আল্লাহর কাছে তওবা করে নিতে পারবেন, হয়তো মহান রব আপনাকে মাফ করেও দিতে পারে। এখন যদি আপনার নিজের উপর হত্যা করেন, নিজের উপর জুলুম করেন, তাহলে তো মহান রব আপনাকে আর মাফ করবে না। দেখেন বন্ধুগণ আমার, যারা আত্মহত্যা করে তাদের সম্মান একেবারে নিচে, তাদের মান সম্মান ইজ্জত সবগুলো শেষ। কোন মানুষকে ডাকলে আত্মহত্যাকারী জানাজায় দেখলে আসে না, তাকে দোয়ানোর জন্য কেউ রাজি হয় না, আত্মহত্যাকারী ব্যক্তির কবর কোয়ার জন্য কাউকে বললে রাজি হয় না, তার জানাজায় ডাকলে আসে না, কোন যোগ্য ভালো আলেম তার জানাজা দিতে চায় না, এবং মানুষও তাকে দূর দূর করে ঘৃণা করে, করে কি করে না? এটা একটি নিকৃষ্ট পাপ, এটা একটি মহা বড় গুনাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এই আত্মহত্যাকারীর জন্য আযাবের ঘোষণা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের একটি সূরার মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল বিল বাতিল ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিন মিনকুম ওয়া লা তাকতুলু আনফুসাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, তোমরা নিজেদের সম্পদ নিজেরা অন্যায়ভাবে ভক্ষণ করো না, অন্যায়ভাবে তোমাদের সম্পদ তোমরা লুটে নিও না, এবং পরস্পর সম্পর্কের ভিত্তিক অর্থাৎ সন্তোষের ভিতরে যদি তোমরা কোনো ব্যবসা করো তোমাদের জন্য এটা জায়েজ হবে। আর তোমরা নিজেদের উপর হত্যা করো না, নিজেদের জীবন নিজেরা নষ্ট করো না। ওয়ালা তাকতুলু আনফুসাকুম, আল্লাহ বলছেন আর তোমরা নিজেদেরকে হত্যা করো না, অর্থাৎ আত্মহত্যা না করার জন্য আল্লাহ অর্ডার করেছে। আল্লাহ বললেন, বান্দা এত তাড়াহুড়া কেন? তোমাকে তো আমি এত আবার আসতে বলি নাই। আমার এত সুন্দর দুনিয়া তোমার কি ভালো লাগে না? এই নাজ নিয়ামত তোমার পছন্দ হয় না? আমি তোমাকে কত মায়া, কত যত্ন করে তোমাকে তৈরি করলাম, কত সুন্দর দেহ দিয়ে তোমাকে বানালাম, কিন্তু তুমি দেখলে কি করলা? নিজের উপর নিজে অত্যাচার করলাম। এবার আল্লাহ কি বলেন শুনুন, ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা। আল্লাহ বলছেন নিশ্চয় তোমাদের রব তোমাদের উপর দয়ালু। আল্লাহ কি আমাদের উপর দয়ালু নয়? তাহলে কেন আমরা নিজেরা নিজেদের উপর অত্যাচার করবো, নিজেদেরকে নিজেরা হত্যা করবো? এবার আল্লাহ কি বলেন শুনুন, যারা আত্মহত্যা করে, নিজের জীবন নিজে নষ্ট করে, যারা নিজের জীবনকে অত্যাচার করে, নিজের উপর জুলুম করে, আল্লাহ তাদের শাস্তির কথা বললেন। ওয়া ইয়াফআল যালিকা উদওয়ানান, আল্লাহ বলছে ওয়া মান ইয়াফআল যালিকা উদওয়ানান ওয়া যুলমান ফাসাউফা ফাসাউফা নুসলিহি নার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ব্যক্তি বাড়াবাড়ি করে, নিজের উপর জুলুম করে, নিজের উপর অত্যাচার করে, অর্থাৎ আত্মহত্যা করে, আমি আল্লাহ তাআলা এইরকম ব্যক্তিদেরকে জাহান্নামের ভিতরে আগুনে জ্বালাবো বলে তো ঘোষণা কার? আল্লাহ বলছিলেন ফাসাউফা নুসলিহি নার, আমি তাদেরকে আগুনে জ্বালাবো, এই ঘোষণা কার? তাহলে আত্মহত্যা করবে, আত্মহত্যা করার জন্য বলবেন না। আত্মহত্যা একটি বড় পাপ, এটা করা যাবে না। এটা অনেক বড় পাপ, ওটা অনেক বড় গুনাহের কাজ, এই কাজ করা যাবে না। কেউ যদি এই কাজ করতে চায় তাকে ভালো পরামর্শ দেন, তাকে বলেন বন্ধু দুনিয়া তোমার ভালো হয় না, পরকালে চলে যাবা। ঠিক তোমার একটা অঙ্গ একটু ধারালো অস্ত্র দিয়ে কেন কেমন সহ্য হয় দেখো, একটু অগ্নিতে আগুনের ভিতরে তোমার সামান্য অঙ্গ রাখো, কেমন সহ্য হয় দেখো। যদি এই সামান্য আগুন সহ্য না হয়, পরকালের এই কঠিন আযাব তোমার কেমনে সহ্য হবে বলো? তাহলে দেখেন আল্লাহ বলছিলেন যে ফাসাউফা নুসলিহি নার, ফাসাউফা নুসলিহি নার, আমার আমি ওই ওইরূপ ব্যক্তিদেরকে যারা জুলুম করে নিজের উপর, আত্মহত্যা করে নিজের নফসের উপর অত্যাচার করে, আমি ওইরূপ ব্যক্তিকে জাহান্নামে আগুনে জ্বালাবো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া কানা যালিকা আলাল্লাহি ইয়াসীরা, এইটি আমার জন্য খুবই সহজ। কার জন্য? আল্লাহ কয় আগুনে জ্বালানি এটা আমার জন্য সহজ, এত কঠিন না। তাহলে কি কারণে আপনার জীবন আপনি নষ্ট করবেন? কোন দুঃখে? দুনিয়ার দুনিয়ার কষ্ট সহ্য হচ্ছে না আপনার, ব্যয় বন্ধুর কথা সহ্য হচ্ছে না, স্বামীর কথা সহ্য হচ্ছে না, স্ত্রীর কথা সহ্য হচ্ছে না, বাড়ি ত্যাগ করে চলে যান, এলাকা ছেড়ে চলে যান, এক দেশ থেকে অন্য স্থানে স্থানান্তর করেন, আপনার এক দেশ থেকে আরেক থেকে দেশে পাড়ি দেন, তারপরে কেন আপনার উপর আপনি অত্যাচার করেন? তাহলে আপনি এই দুনিয়াতে অসম্মান হলেন, পরকালেও কি হবেন? অসম্মান। আল্লাহ যেন মাফ করে সকলকে, আল্লাহুম্মা আমিন। বিশ্বনবীর হাদিস, যারা নিজের জীবন নিজে নষ্ট করে, নিজের উপর নিজে অত্যাচার করে, আল্লাহর নবী বলেন ওই ব্যক্তি যে অস্ত্র দিয়ে নিজের উপর নিজে অত্যাচার করলো, জাহান্নামের ভিতরে তার শাস্তি হবে। ওই অস্ত্র দিয়ে সে নিজেকে আঘাত করবে, আবাদ আর আবাদ চিরকাল এভাবে থাকবে। তাহলে যারা আত্মহত্যা করে, যে অস্ত্র দিয়ে করে, যে জিনিস দিয়ে করে, আল্লাহ নবী বলছেন ওই জিনিস দিয়ে জাহান্নামের ভিতরে তাকে শাস্তি দিতেই থাকবে, তার কোনো শেষ হবে না। কোন ব্যক্তিকে যদি মহান রব যদি মাফ করে তাহলে ভিন্ন কথা, কিন্তু এরূপ কাজকারী ব্যক্তি মাফ পাওয়ার সহজে কথা না। আল্লাহর ওয়ার্ডার সীমা লঙ্ঘনকারী ব্যক্তিকে আল্লাহ পছন্দ করেন না। যেখানে আল্লাহ বলেছেন এমন কাজ করো না, এমন কাজ করলে আমি তাকে আগুনে জ্বালাবো। এই অর্ডার কি করেছে আল্লাহ? আল্লাহ বলছে এটা আমার জন্য সহজ। বন্ধুগণ আমার, তাহলে আল্লাহ রাসূল বলছেন কেউ যদি বিষ পান করে মৃত্যু হয়, বিষ পান করে যদি কেউ মৃত্যু হয়, মানে অর্থাৎ আত্মহত্যা করে, নিজের জীবন নিজে নষ্ট করে, নিজের উপর জুলুম করে, আল্লাহ রাসূল বলছিলেন জাহান্নামের ভিতরে তার শাস্তি হবে। বিষ পান করলে যেমন কষ্ট হয়, এরকম কষ্ট তার জন্য একেবারে আবাদ আর আবাদ চলতে থাকবে, কোনো বন্ধ হবে না।
যারা বিষ পান করে, বিষ খাওয়া মাত্রই মজা লাগে না, বিষ যখন মুখে দেয় তখন থেকে মুখ তিতা হয়, যখন আস্তে আস্তে ভিতরে যায় এবার শুরু হয় গলা জ্বলা, বুক জ্বলা, কলিজা জ্বলা, কলিজার ভিতরে আগুন দাউ দাউ করে জ্বললে যেমন হয়, কোন ব্যক্তি যদি বিষ পান করে তখন সাথে সাথে তার ওইরকম কষ্ট দেখাবে। আর যখন কলিজায় আঘাত লেগে যাবে, এই পৃথিবীর কোন ডাক্তার আপনাকে চিকিৎসা করে আর ভালো করার সুযোগ পাবে না। তখন আপনি হাজারো চেষ্টা করবেন বাঁচার জন্য, কোনো মাপ নাই, কোনো বাঁচার সুযোগ নাই। ওই সময় তাওবা করবেন, তাওবাও হবে না। ওই সময় মাপ চাইবেন, মাপও হবে না। ওই সময় আপনার অবস্থা হবে, কেন এই কাজ করলাম, কেন করলাম, তখন কেন করলাম, কেন করলাম, কিন্তু কাউকে বলার সুযোগ না। নিজে জীবন চলে যাবে, কষ্টে কলিজা পেটে চৌচির হয়ে যাবে, কাউকে বলার কোনো সুযোগ নাই। যার উপর মনে কষ্ট নিয়ে আপনি বিষ পান করলেন, যাকে তার কথার কারণে আপনি আত্মহত্যার চেষ্টা করলেন, কিন্তু ওই সময় আপনি বুঝবেন আত্মহত্যার মজাটা কেমন, কিন্তু পৃথিবীতে আর বেঁচে থাকার চেষ্টা করার সুযোগ নাই। তাহলে আল্লাহ রাসূল বলছেন, কেউ যদি বিষ পান করে আত্মহত্যা করে, নিজের উপর জুলুম করে, কেউ যদি ফাঁসির কাস্টে ঝুলে নিজের নিজেকে নিজে অত্যাচার করে, কেউ যদি কোনো ধারালো অস্ত্র দিয়ে নিজেকে নিজে জুলুম করে অত্যাচার করে, জাহান্নামের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে ওই অস্ত্র দিয়ে ওই রকম শাস্তি দিবে, আবাদ আলাবাদ থাকবে, তার কোনো কমতি হবে না। দেখেন, দুনিয়াতে অশান্তি, দুনিয়াতে অসম্মান, এবং মৃত্যুর পরে অসম্মান, কবরেও অসম্মান। একজন আত্মহত্যাকারী ব্যক্তির কবর কেউ কেউ যদি বলে একটু দোয়া করেন, দোয়া করতে চায় রাজি হয় না। কেউ কেউ যদি বলেন এখানে একজন আত্মহত্যাকারীকে দাফন করা হয়েছে, বলেন একটু দোয়া করি, কয় না না যাব না। কেউ কেউ যদি বলেন একজন লোক মৃত্যুবরণ করেছে, নিজের উপর নিজে অত্যাচার করেছে, তা জানাজা দেব, কেউ বলতে অনেকে বলবে না যাব না। আবার অনেকে বলে তার জন্য একটু দোয়া করেন, বলবে না না তার জন্য দোয়া করা যাবে না। দুনিয়া মানুষের দোয়া করা, মানুষের কিনা শুরু করে দেয়, করে কিনা? আল্লাহ পাক যেন এমন পাপ থেকে, এমন অন্যায় কাজ থেকে আমাদেরকে মাফ করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন।